ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় maakali, জয় মা তারা। আগামী 20 অক্টোবর সোমবার দীপান্বিতা অমাবস্যা ও কালী পূজার মহাযোগে গোপনে পুড়িয়ে দিন সন্ধ্যাবেলায় এই একটি বিশেষ জিনিস। সারা বছর পরিবারে ধন সম্পত্তি বর্ষিত হবে, পাশাপাশি মা কালীর আশীর্বাদে আপনার জীবন হয়ে উঠবে আনন্দমুখর এবং সুখ শান্তিপূর্ণ। বন্ধুরা, শাস্ত্রমতে দীপান্বিতা অমাবস্যার দিন মা কালী জাগ্রত হন, তাই এই দিনটি kalipuja বা শ্যামা পূজা নামে পরিচিত, যা বাঙালিদের কাছে একটি অত্যন্তই জনপ্রিয় উৎসব। এমন কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো এই দিনটিতে আপনারা যদি জ্বালাতে পারেন তাহলে তা বিশেষ ফল প্রদায়ী হতে পারে। তাই অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টে জয় maakali জয় লিখে দিতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে সঙ্গে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। দীপান্বিতা অমাবস্যা বা কার্তিক মাসের অমাবস্যা তিথিতে এই কালী পুজো উৎসব পালিত হয়। এটি মূলত শ্যামা পুজো নামে পরিচিত। এই তিথিটি বিশেষ করে বাঙালি, অসমিয়া এবং উড়িয়াদের মধ্যে বিশেষভাবে প্রচলিত। এই দিনটি সর্বভারতীয় ক্ষেত্রে দীপাবলি বা আলোর উৎসবে পালিত হয়। দীপাবলির 5 দিনের উৎসবের তৃতীয় দিন হলো এই দীপান্বিতা অমাবস্যা। মা কালী বা শ্যামা হলেন আদ্যাশক্তি মহামায়া। তাই এই দিনে তার অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তি কল্যাণের প্রতিষ্ঠা করার প্রতীক হলো তার পূজা। kalipuja সাধারণত রাত্রে বা মহানিশায় অনুষ্ঠিত হয়, কারণ এটি তন্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। বলা হয় এই পূজার মাধ্যমে সমাজে ঘটে যাওয়া অন্যায় অবিচার দূর করার মাধ্যমে প্রেরণা পাওয়া যায় এবং দেবী কালীর মাতৃরূপের আরাধনা করা হয় এই দিনটিতে। বিশেষ করে এই দিনটিতে অলক্ষ্মীকে কুলোর হাওয়া করে বিদায় করা হয় এবং মহালক্ষ্মীকে গৃহে আহ্বান করা হয় এবং এই দিনটিতে মা কালীর বিশেষ পূজা আরাধনা করা হয় গোটা দেশ জুড়ে। বন্ধুরা, শাস্ত্রমতে এই দীপান্বিতা অমাবস্যার দিন দেবী কালী জাগ্রত হন এবং এই দিনে শ্রী শ্রী তারা দেবীর আবির্ভাব তিথি। তাই এই দিনে দেবী তারার পুজো করুন কিংবা নাই করুন, দেবী কালীর পুজো করুন কিংবা নাই করুন, তবে এই কয়েকটি আপনার নিয়ম অবশ্যই পালন করবেন। বন্ধুরা, যারা পুজো করতে চান তাদেরকে বলবো আপনারা মা কালীর চরণে এই দিন পারলে 108টি জবার মালা কিংবা যদি না পারেন তাহলে শুধুমাত্র 8টি জবা ফুল, লাল জবা ফুল অবশ্যই চরণে অর্পণ করবেন। মা কালীকে গোকুলের ধূপ অবশ্যই অর্পণ করবেন এই দিনটিতে, কারণ গোকুলের ধূপ মা কালীর অত্যন্ত প্রিয়। শাস্ত্রমতে এই দিনে গোকুলের ধূপ জ্বালালে জীবনে থাকা সমস্ত বাধা বিপত্তি দূর হয়। মা কালীর অত্যন্ত প্রিয় হলো লাল জবা এবং লাল চেলি, এগুলি মাকে অবশ্যই নিবেদন করবেন। মহিলারা এই দিনে মা দেবী দুর্গাকে, মা কালীকে অবশ্যই লাল সিঁদুর এবং আলতা অবশ্যই অর্পণ করবেন। এছাড়াও লাল শাড়ি, শাঁখা, সিঁদুর এগুলি অর্পণ করা খুবই শুভ হতে পারে। এছাড়াও এই দিনটিতে আপনারা গোপনে সন্ধ্যাবেলায় এই একটি জিনিস বিশেষ করে অবশ্যই পুড়িয়ে দেবেন এই তিনটি জিনিস। এতে আপনার বাড়িতে সারা বছর অর্থ কখনোই অভাব হবে না এবং পরিবারের সর্বদা সুখ শান্তি সমৃদ্ধি লেগে থাকবে। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই দীপান্বিতা অমাবস্যার রাত্রে আপনারা কিভাবে গোপনে এটি পুড়িয়ে দেবেন এবং কিভাবে সম্পূর্ণ প্রতিকারটি করবেন। বন্ধুরা, দীপান্বিতা অমাবস্যার দিন আপনারা অবশ্যই সকালবেলা দেবী মা কালীর পুজো করে নেবেন। এরপর সেখানে দেবী কালীকে আপনারা চরণে যদি লাল জবা এবং সিঁদুর অর্পণ করতে পারেন তাহলে তা খুবই শুভ। মা কালীর প্রিয় হচ্ছে খড়গ, তাই এই দিন যদি কোনো মন্দিরে খড়গ বা খানা দান করতে পারেন তাহলে জীবনের সমস্ত বাধা বিপত্তি সহজেই দূর হয়। বন্ধুরা, এরপর আপনারা যদি আপনার বাড়িতে মা কালীর চিত্রপট থেকে থাকে সেখানে এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। দেবীর চরণে তিনটি তেজপাতা অবশ্যই নিখুঁত নেবেন। এরপর তিনটি গোটা লবঙ্গ নেবেন, লবঙ্গগুলি যেন ফুল সমেত হয়। এরপর নেবেন সামান্যটুকু কর্পূর। এরপর সন্ধ্যাবেলা আপনি বাড়ির যে কোনো স্থানে এটিকে পুড়িয়ে দিতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন, বাড়ির উঠোনে এই প্রতিকারটি করলে বিশেষ ফল প্রাপ্ত হবেন। প্রতিকারটি করার সময় অবশ্যই এটি গোপনে করবেন এবং বাড়ির সদস্যরা সেই সময় যেন বাড়িতেই থাকে এই দিকে বিশেষ খেয়াল রাখবেন। এবং বাড়ির অন্য কোনো সদস্য যদি কর্মক্ষেত্রে বাইরে থাকে সেক্ষেত্রে আপনারা এই ক্রিয়াকলাপটি অবশ্যই করতে পারবেন। এরপর আপনারা একটি মাটির পাত্র নেবেন, সেটিতে নেবেন তিনটি তেজপাতা যেগুলি আপনারা মা কালীর চরণে অর্পণ করেছিলেন সকালবেলা। এরপর নেবেন তিনটি গোটা ফুলযুক্ত লবঙ্গ এবং নেবেন কর্পূর। এরপর সেটিকে আপনারা ধরিয়ে দেবেন, আগুন জ্বালিয়ে দেবেন। এরপর সেটি থেকে যে ধোঁয়া উৎপন্ন হবে সেটি আপনার বাড়ির চারদিকে ভালোভাবে দিয়ে দেবেন এবং এই দিন আপনার বাড়ির চারিপাশে অবশ্যই প্রদীপ জ্বালাবেন, দেবী কালীকে আহ্বান করবেন নিজ গৃহে। এতে দেখবেন মা কালী আপনার ওপর অত্যন্ত প্রসন্ন হবেন। এই ক্রিয়াকলাপটি করার ফলে আপনার বাড়ির সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর পরিমাণে অর্থ আসবে। তো এই ছিল আজকের ভিডিওটি, আজ এখানেই বিদায় নেব। ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় maakali, জয় মা তারা দেবীর জয়।